প্রচন্ড গ্যাসের ভিতরে।
পরিষ্কার করে না ঠিক মতো। বোর নামটা
মানে এটা বোন নামটা মানে কে মারা গেছে তার নামটা বললেন, সে কি ছিল আর তার বোন নামটা দিয়ে
বোর নামটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু ওর নাম আনারুল ইসলাম আর ওর বাপের নাম নসির, নসির পরামানিক। ওখান থেকে একটা এই গ্যাঞ্জামটা সৃষ্টি হয় এইভাবে।
নাকি সাবেক মেম্বার?
ওরা দশ পনেরো জন এসে একটা মানে প্রথম অবস্থায় একটা কথা একজনের সাথে হয়, সামাজিক একজনের সাথে একটা কথা হয়, মনোমিল করে দেওয়ার জন্য একটা কথা হয়।
কিভাবে মানে বউ
এই ক্ষেত্রে হচ্ছে তখন আমার ওই মামুন চাচা নামে একটা সামাজিক মাতব্বর আছে, ও উনি হয়তো ওনাকে বলে যে হচ্ছে তুমি এরকম মারামারি করো কি লেগা, এভাবে বলতে পরবর্তী ওরা ওই দশ পনেরো জন হয়তো মারধর করেছে এইভাবে সৃষ্টি।
কারা কারা মারধর করে?
এই শাহিন, শাহিনের হচ্ছে বাপ চাচা মানে গোষ্ঠী সহ।
তারা কি আগে থেকে রেডি ছিল?
এই শাহিনের সাথে দ্বন্দ্বটা কিভাবে?
শাহিনের সাথে দন্তটা হচ্ছে আপনার বোক নিয়ে, শাহিনের সাথে দন্তটা হচ্ছে আনা মেম্বারের বোক নিয়ে।
শাহিনই বনে গেছে। শাহিনের
আনা মেম্বারের বউ শাহিনের সঙ্গে চলে যায়, ও পরে বিয়ে টিয়ে করে ওর মতো ঘর সংসার করে, আনা মেম্বারের মতো আনা মেম্বারের ঘর সংসার করে। এই তো
আচ্ছা, এইবার ভাই আপনি ফোনে কথা বলছিলেন না? ফোনে কি
দেড় দুই বছর আগে ওই আনারুল মেম্বারের সাবেক মেম্বার উনি, ওনার ওয়াইফ ছিল, ওনার নাম হচ্ছে পাপিয়া। তো উনি শাহিনের সাথে হয়তো একটা শারীরিক রিলেশন হয়, সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার পরে উনি ওনার সাথে চলে যায়। চলে যাওয়ার পরে হচ্ছে তখন ওনার ওনার মতো সংসার করে, সেখানে তার একটা বাচ্চাও হয়েছে, উনি এনার মতো থাকে। হয়তো পথে তাদের সাথে হয়তো দেখা টাকা হয়, হয়তো শাহিন তাকে খারাপ কোনো ইঙ্গিত দেয়, ঠিক আছে এই তোর বোন নিয়ে চলে গেছি, ঠিক আছে তুই পারলে কিছু করিস, হয়তো এরকম কথা টথা বলে।
এইটাই
হয়তো এক দুই কথায় মানুষের শরীর তো হয়তো রাগ টাগ হয়েছে। তারপরে নাকি শুনলাম আমি যে সন্ধ্যার সময় এরকম একটা গ্যাঞ্জাম হয়েছিল আনুমানিক দশটার দিকে।
আনুমানিক দশটার দিকে।
তারপরে দেখা যাচ্ছে হ্যাঁ গতকাল গতকাল আনুমানিক দশটার দিকে গ্যাঞ্জাম হয়।
গতকাল?
তো ওনারা হয়তো কথা কাটে কাটার পরে ওরা বিশ পঁচিশ জন আসে, উনি একাই থাকে। হয়তো ওনার তো ওই মনোভাব ছিল না, এবং উনি একটু শারীরিকভাবে অসুস্থ ছিল। তো তারপরে ওনারা এসে হয়তো ওই আমি যতটুকু শুনলাম।